নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজকে দেখাবো সিম পোস্ত। সিম পোস্ত রান্নাটা আমি করেছিলাম নিরামিষ দিনে, সেই রেসিপি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই শিম তো পুরানো হয়ে গেছে, এখন আর খেতে ভালো লাগে না, তাই শিমটাকে ভাবলাম কিভাবে রান্না করা যায়। আমি ভাবছি কীভাবে রান্না করা যায়, তাই ভাবলাম নিরামিষ দিনে শিমটাকে সিম পোস্ত বানিয়েই দেখি না কেমন খেতে লাগে। কিন্তু বন্ধুরা সত্যি খুব ভালো লেগেছিলো রান্নাটা, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। শিমটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এইদিকে দুদিকের আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। এইভাবে ছুরি কাটা হয়ে গেছে, কিন্তু শিমের আঁশটা ছাড়িয়ে নিতেই হবে। আমরা সবাই জানি যে শিমের আঁশ না ছাড়ালে খেতে ভালো লাগে না। এরপর মিক্সি জারের মধ্যে হাফ বাটি পোস্ত, মানে ছোটো বাটির হাফ বাটি পোস্ত দিলাম, আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার শিলে যারা বাটেন তারা শিলে পেস্ট বানিয়ে নেবেন, শিলে বেটে নেবেন। এরপর আমি কড়া গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর সর্ষের তেলটা কেন দিলাম, সর্ষের তেলটা একটু বেশিই দিচ্ছি, কারণ শিমটাকে ভেজে নেব। তার জন্য আমি অল্প হলুদ আর সামান্য লবণ দিলাম যাতে শিমের ভিতরে চলে যায়। আর শিমটা তারপর দিয়ে দিলাম, ধুয়ে রাখা শিমটা ভালো করে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে না ভালো করে শিমটাকে ভাজবো, কারণ শিমটাকে না ভালো করে ভাজলে খেতে ভালো লাগবে না। এই দেখুন ভিতরের দানাও বেরিয়ে আসছে, কারণ শিমটা পুরানো হয়ে গেছে তো শিমটাকে সেই জন্য ভালো করে কিন্তু ভাজতে হবে। ভালো করে ভাজার পর এরপর আমি সামান্য হলুদ গুঁড়ো আরেকটু দিলাম, আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ রঙটা যাতে আসে। আর ঝালটা আরেকটু ঝাল হয়, কাঁচা লঙ্কার ঝালের থেকেও গুঁড়ো লঙ্কার ঝাল আমরা অনেকে পছন্দ করি, তো সেই জন্য আরেকটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজাটা কিন্তু ভালো করে করতে হবে, কারণ একে তো আলাদা করে সিদ্ধ করব না। এরপর পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে বা শিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতেই থাকবো, করতেই থাকবো। এরপরে সামান্য জল দেবো। এই যে মিক্সিতে সামান্য মশলা বাটা জল আছে, মশলা বাটা জলটা দিয়ে দেবো। মিক্সির মধ্যে একটু লেগে আছে মশলা, সেই জলটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এই কড়ার মধ্যেই কিন্তু আমি নাড়াচাড়া করব। আলাদা করে জল দিয়ে ফোটাবো না সিমকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ওই অল্প অল্প করে জল দেবো, আর জল দিয়ে গা মাখা গা মাখা করে নামিয়ে নেব। এইভাবেই কিন্তু সিম পোস্তটা তৈরি হয়ে যাবে। ভালোই লেগেছিলো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করেছিলাম, খেতে ভালোই লেগেছিলো। আর একটু জল দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি ভাবটা আসে, কারণ একটু গ্রেভি না থাকলে তো ভাত দিয়ে মেখে খাওয়া যাবে না, না সেই জন্য আরেকটু জল ঢেলে দিলাম, মানে অল্প, একেবারে সামান্য জল, একেবারে সামান্য জল দিয়ে আর একটু সামান্য জল দিয়ে এবারে কিন্তু নামিয়ে নেব। ফাইনালি এই জলটা দিয়ে দিলাম, আর কিন্তু দেবো না। এরপর সিমটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে, কারণ সিমটা যেন সিদ্ধ হয়ে যায় ভালো করে, সেই জন্য ভাজতে হবে। না ভাজলে কিন্তু সিমটা আবার সিদ্ধ হবে না। সেই জন্য প্রথমেই কিন্তু আমি একটু বেশি করে তেল দিয়ে সিমটাকে প্রথমেই কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু সিম পোস্ত রেডি হয়ে যাবে। খুবই সহজ একটি রান্না আর অল্প সময়ের মধ্যে রেডিও হয়ে যায়, কোনো মানে কঠিন রান্না না। তাও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, ভালো লাগবে আমার। এইভাবে সিম পোস্ত বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। ধন্যবাদ সবাইকে।